আসসালামু আলাইকুম।
ও,
আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সফর জেল।
মুন্নু গেছিল, মুন্নু গেছিল।
হ্যাঁ, সফর জেল নিয়ে যেগুলো চলতেছে বর্তমানে, এগুলো রীতিমতো ধোঁকাবাজি শুধু নয়, হচ্ছে একরকম বাটপারি।
এখন তোর সাথে কথাবার্তা কয়।
কীরকম?
শোনো, কথা করে দিচ্ছি, বুঝছো?
আপনাকে বিভিন্ন বিজ্ঞাপন পাবেন, যে বিজ্ঞাপনে বলবে যে আমরা 3 দিনের ভিতর আপনাকে বা 5 দিনের ভিতর হচ্ছে বিমানের টিকিট দিয়ে দেশে পাঠিয়ে দিই সফর জেলের মাধ্যমে।
যাওয়ার সময়
আসলে একটা বিষয় কি জানেন, সফর জেলের সফর হওয়ার পরে, পুলিশ ধরার পরে এই হুকুমাত ছাড়া কারো কোনো ক্ষমতা থাকে না সেখানে কিছু করার।
তোমাকে পেঁয়াজের সাইডে চলে আসছি,
এখন আপনার সিরিয়াল অনুযায়ী, লাক অনুযায়ী কারো 3 দিনে টিকিট পায়, কেউ 5 দিনে পায়, কেউ 10 দিনে পায়, কেউ 15 দিনে পায়, কেউ 20 দিনে পায়, কেউ 1 মাসে পায়। এটা হচ্ছে তার লাক অনুযায়ী।
তোর বলে হয়ে গেছে।
এখানে কারো কোনো করার ক্ষমতা থাকে না, কোনো দালাল, কোনো এজেন্ট, কারো কোনো ক্ষমতা নাই। 2 নম্বর কথা হচ্ছে আপনাকে
ওর সাথে ইয়ে
একদিন, 2 দিন, 3 দিনের ভিতর সফর করায় দেওয়া পর্যন্ত এজেন্টদের গ্যারান্টি।
বিকালে
বা আমরা যারা বিভিন্ন ট্রাভেলস আছি, আমাদের গ্যারান্টি হচ্ছে আপনাকে একদিন, 2 দিন, 3 দিনের ভিতর সফর করায় দেওয়া।
তোমার কোন জায়গায় এখানে কথা কয়। আচ্ছা।
সফর করায় দেওয়ার পরে কারো কোনো ক্ষমতা থাকে না। এগুলো বোগাস কথাবার্তা, এগুলো ভুয়া কথাবার্তা। আপনারা আমার কাছে বিভিন্ন ভয়েস আসে, SMS আসে যে ভাই গল্প শুনে গেছি, 3 দিনের কথা শুনে, 5 দিনের কথা শুনে হচ্ছে ধোকা খাইছি, টাকা নিয়ে চলে গেছে। তো এরকম অহরহ ঘটনা ঘটতেছে। আপনারা এগুলো বিশ্বাস করে যারা যাচ্ছেন তারা প্রতারিত হচ্ছেন। তো যদি আমাদের মাধ্যমে সফর করতে চান তাহলে আমরা আপনাকে গ্যারান্টি দেব হচ্ছে আপনার টাকা মার যাবে না, আমরা আপনাকে সফর করায় দেব 2 থেকে 3 দিনের ভেতরে। এটা হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি। আর আপনার কতদিন জেল খাটতে হবে এইটা আপনি কোনো নির্দিষ্ট কোনো দিন নাই। তবে আমাদের লোক যারা ঢুকতেছে জেলে, জেল থেকে যারা বের হচ্ছে আমাদেরকে নিউজ দিচ্ছে, মোটামুটি মক্কা থেকে এখন 5 থেকে 7 দিন জেল খাটতে হচ্ছে, বা তারও বেশিও খাটতে হচ্ছে। 5, 7 দিন, 8 দিন, 10 দিন এরকম জেল খাটতে হচ্ছে। সো যদি আমাদের মাধ্যমে জেলে আপনারা যাইতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। আর এরকম বিজ্ঞাপন দেখে ঠকবেন না ভাই। আমার কাছে, বিশেষ করে আমার কাছে অনেক ফোন আসে যে ভাই, কালকে এক ভাই আমাকে SMS করছে যে ভাই আমাকে সফর করায় দিয়েন, আমি 2বার ঠকছি, 2বার টাকা মার গেছে, এরকম এরকম। তো আসলে এগুলো শুনে খারাপ লাগে যে যারা জেলে যায় এরা অনেক কষ্টে যায়। তো এই কষ্টের মানুষগুলোর কাছ থেকে এইভাবে টাকা যারা নেয় তারাই বা কেমন মানুষ। তো যাই হোক, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, আমরা এই বিষয়ে কথা বলতে চাই না। আর একটা বিষয় হচ্ছে আপনাকে সফর জেলে গেলে একটু ধৈর্য ধরে থাকতে হবে, একদিন দুই দিন ধৈর্য ধরে থাকতে হবে। কিছুদিন আগে আমি আমার 3জন লোক, এরা গিয়েই বলে পরের দিনেই সফর করায় দিতে হবে। ভাই আপনি কি বাংলাদেশের মিনিস্টার যে আপনার জন্য পুলিশ দাঁড়ায় আছে? এটা সিস্টেমে তুলে দিতে হয়। এরা যাই একদিন পার হয়েছে, দ্বিতীয় দিনেই বলতেছে আমাকে সফর করায় দিলেন না, বেশ ভালো কথা, আমরা চলে যাব। তো ঠিক আছে, তাহলে তাদের যে টাকা পয়সা আমরা বুঝে দিছি যে বাবা তোমরা কোথায় চলে যাবা চলে যাও। তো এরকম যারা অস্থির তারা আমাদের কাছে আসবেন না। আমাদের কাছে আসলে সময় নিয়ে আসতে হবে, আমরা সময় বুঝে যেটা ভালো গাড়ি সেই গাড়িতে আমরা তুলে দেবো, যাতে আপনি দ্রুত আপনার টিকিটটা পেয়ে যেতে পারেন, এইটুকু আশ্বাস আমরা দিতে পারি। তো যারা সফর জেলে যাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।